বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা ইতিমধ্যে চলে এসেছি ভবানীগঞ্জ গরুর হাটে। এখানে সকাল থেকে গরুর বাজার পর্যায়ক্রমে জমে উঠেছেন। আমরা কয়েকটি স্টলে ঘুরে আমরা গরু দেখতে পেয়েছি। অত্যন্ত সুন্দর এবং বিভিন্ন প্রজাতির গরু নিয়ে ব্যবসায়ীরা বাজারমুখী হয়েছেন। আমরা এই পর্যায়ে কথা বলবো ব্যবসায়ীদের সাথে।
বলেন বলেন, অসুবিধা বলেন,
হ্যাঁ, আপনার গরু কোনগুলি, কয়টা নিয়ে বাজারে?
আমার এই দুগুলো স্যার
এর আগে গত শনিবার কি এই বাজারে এসেছিলেন?
আসছিলাম না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাজার ব্যবস্থাপনা কেমন, কেমন প্রত্যাশা করতেছেন আপনারা? এই গরুর দাম কত চাইতেছেন আপনি?
170।
1,70,000 টাকা চাইতেছেন,
জি, 150 মূল্য।
150 মূলাইতেছে।
জি না, আলহামদুলিল্লাহ।
কেমন প্রত্যাশা করতেছেন আপনি? গতবারের চেয়ে কি বাজার পরিস্থিতি ভালো?
না, আলহামদুলিল্লাহ মোটামুটি আছে।
বাজারে নিরাপত্তা সহ সর্ব বিষয়ের সুবিধা পাচ্ছেন তো আপনি?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ।
কথা বলতেছি এখন আর একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো তিনার পরিস্থিতি নিয়ে। আপনি কি বিগত দিনেও গরুর ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। হ্যাঁ আমি পুরা বছর ব্যবসা করি, পুরা বছর।
এবার কয়টা গরু নিয়ে বাজারে এসেছেন আপনি?
আমি আমার এই প্রত্যেক আটে গরু আছে, এখনও স্টক গরু আছে আমার কাছে। আমি প্রতি বছরে 100-150-200 গরু বিক্রি করি।
ভবানীগঞ্জ যে বাজারটিতে আপনি আজকে এসেছেন, এখানের ব্যবস্থাপনা কেমন?
ভালো ভালো, এটা আমাদের ব্যবস্থা, মানে আমাদের এলাকা কি করেন খুবই ভালো।
বুঝছি, ইজারাদারদের থেকে নানা রকম সাপোর্ট দিয়ে থাকেন নাকি?
না না খুব ভালো, ওরা আমার ছোট ভাই, ওরা ভালো।
না না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওরা ছোট ভাই আছে, বড় ভাই আছে একজন, আর সবাই আমার ছোট।
গরু বাজার, গরুর দাম এবার গতবারের চেয়ে কেমন?
মিডিয়াম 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 বাজার মিডিয়াম
মিডিয়াম, তুলনামূলক মিডিয়াম
তবে এই বাজার কি সামনে বাড়বে বলে আপনারা প্রত্যাশা করেন?
মনে হয় না,
মনে হয় না,
আমার মনে হয় না, জানি না কার আশা কি আছে।
এলাকা আশা কি আছে জানি না।
আরেক ব্যবসায়ীর সাথে কথা বলতেছি, যদি একটু বলতেন কি পরিস্থিতি,
আমি রেগুলার ব্যবসায়ী।
বাজার পরিস্থিতি একে ভাই,
কেমন চলতেছে বাজার ব্যবস্থাপনা? আপনার গরু কয়টি আছে?
দুইটা দুইটা
দুইটা আছে। কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
দুইটা আনছি।
দুইটা আনছেন, দুইটাই আছে।
জি
গত হাটে কি এই বাজারে এসেছিলেন?
হ্যাঁ এসেছি, দুইটা আনছি, দুইটা বিক্রি করছি।
কয়টা বিক্রি করছেন? গত হাটটা দুইটা এনে দুইটা বিক্রি করছেন।
জি।
আমরা এখন একটু কথা বলতে চাই ক্রেতা সাধারণের সাথে। আমরা অনেক উৎসুক ক্রেতা সাধারণদেরকে দেখতেছি। কোথা থেকে এসেছেন আপনারা?
আমার ভাই ভবানীগঞ্জে
কি গরু দেখতে এসেছেন না ক্রয় করতে এসেছেন?
দেখতে আসছি, ক্রয় করব।
এরপরে কি, এর পূর্বে কি কোনো বাজারে দেখেছিলেন গরু?
হ্যাঁ, তোরাবগঞ্জ বাজারে দেখেছিলাম।
কেমন এখানের চেয়ে তোরাবগঞ্জ বাজারে না তোরাবগঞ্জ বাজারের চেয়ে এখানের মান ভালো এবং সস্তা?
এখানে এলাকার বাজার হিসাবে এখানে মানটাই ভালো তোরাবগঞ্জের থেকে। তো দেখতেছি এখান থেকে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি আজকে।
আমরা যেমনটি দেখলাম, পুরো বাজার ঘুরে দেখলাম, ব্যবস্থাপনা কমিটি থেকে নানা রকম সুবিধার ব্যবস্থা রয়েছেন ক্রেতা এবং বিক্রেতাদের থেকে। আপনারা কি মনে করেন?
আছে, এখনো তো গরু আসে নাই, আরো আসবো, আসলে আমরা দেখবো, ক্রেতা বিক্রেতা তো আরো আসবো। সবই তো মাত্র বাজার শুরু হয়েছে।
শুরু হয়েছেন।
জি।
আচ্ছা আচ্ছা, কথা বলতেছি এখানে বাজারেরই এক বয়োবৃদ্ধ মুরব্বীর সাথে। মুরব্বী কেমন আছেন?
ভালো আছি।
এখানে আসেন, একটু এখানে আসেন। কি দেখতে আসছেন না ক্রয় করতে এসেছেন?
গরু আনছি বেচতে।
ও, গরু নিয়ে আসছেন?
ব্যস্ত আছে।
আচ্ছা, কেমন আপনার পরিস্থিতি? কয়টা গরু নিয়ে আসছেন?
একটা গরু নিয়েছি।
এটি কি আপনার নিজের চাষাবাদী গরু? কত টাকা দাম চাইতেছেন? কি গরু?
আবার গরু।
কত টাকা দাম চাইতেছেন?
1,30,000।
কেমন প্রত্যাশা করতেছেন? আপনার প্রত্যাশা অনুযায়ী কি বিক্রি করতে পারবেন?
আলাদা আমি হারিয়ে মালানো।
হ্যাঁ, গতবারও কি গরু বিক্রি করছেন আপনি এই হাটে?
হারিয়ে মারিয়ে আলাদা। গতবার করি না, তৃতীয়বার করছি।
তৃতীয়বার করছেন। বাজার ব্যবস্থাপনা কেমন, শৃঙ্খলা কেমন?
আছে, ভালোই আছে।
আছে ভালো। প্রিয় দর্শক, আমরা বাজারের একটি স্থানে এসে আমরা কয়েকজন ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণ উৎসুক জনতার সাথে কথা বলেছি। তিনারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে বাজার ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দরভাবে তেনারা পরিচালনা করে যাচ্ছেন। ক্রেতা এবং ব্যবসায়ীরা উভয় পক্ষেই তিনারা সন্তুষ্টি প্রকাশ করেছেন বাজারের বর্তমান প্রেক্ষাপট নিয়ে। DPC television, Nurul Islam Khokon, লক্ষ্মীপুর সদর। কি ব্যবসায়ী আপনি?
জি।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা আনছি 7টা।
7টা গরু নিয়ে আসছেন না?